আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা চার সাত ক্যাসিং বক্স নিয়েছি আর একটা ক্যাসিং নিয়েছি ছোট্ট। এই ক্যাসিং দিয়ে একটা ডিসি সোলার ফ্যান বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন এবং আপনারা বাড়িতেও বানাতে পারবেন। একটা রুল দিয়ে ক্যাসিংটাকে মার্কিং করে নিলাম এবং ক্যাসিং বক্সটাকে কেটে নিব। ট্যান্সার পাত্তি দিয়ে ট্যান্সার দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ঠিকভাবে ক্যাসিং বক্সটাকে কেটে নিব। কেটে নেওয়ার পর ফিটিং করে দেখছি আমি। আর আমার ভিডিওটা যারা নতুন এসেছেন চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি কাটা দিয়ে একটু বড় করে নিচ্ছি, কাটাটা ছোট হয়ে গেছে এবং দেখুন মাপ করে দেখে নিলাম সঠিক হয়ে হয়েছে কিনা। এবং তাঁতাল দিয়ে আমি দুটো ছিদ্র করে নিলাম স্ক্রু লাগার জন্য এবং রুল দিয়ে মার্কিং করে নিচ্ছি ক্যাসিংটা, দুটোকেই ফুটো করতে হবে। তাঁতাল দিয়ে আমি ছিদ্র করে নিলাম দুটো এবং নাট দুটোকে লাগাতে হবে, তার জন্য একটু বড় করে নিচ্ছি ছিদ্রটা, যেন নাটটা খুব ভালোভাবে সহজে ঢুকে যায় এবং টাইট করানো যায়। আমি ছিদ্রটাকে বড় করে নিলাম। নাটের ছিদ্রটা যেন বড় না হয়ে যায় তার জন্য আস্তে আস্তে কাজটা করছি, বারে বারে মেল করে দেখছি ঠিকভাবে হচ্ছে কিনা। দেখুন আমার হয়ে গেছে এবং তারটা লাগাচ্ছি, তারটা ভরে নিচ্ছি ভিতরে, মোটরের সঙ্গে লাগাবো। লাল কালো দুটো তার ভরে নিলাম, নেগেটিভ পজিটিভ, এবং মোটরের কানেকশানের জন্য উপর দিকে একটা ছিদ্র করে নিয়েছি, ওখান দিয়ে বার করে নিলাম। এই ফ্যানটা চলবে three point seven volt battery দিয়ে এবং সোলারেও চলবে এবং লাইটও জ্বালানো হবে, লাইটটাও ফিট করে নেবো এতে। আমি ক্যাসিংটার সঙ্গে এবার লাগিয়ে নিচ্ছি, বক্সের সঙ্গে নাট দিয়ে লাগিয়ে নেব। ক্যাসিংটাকে এবার ফিটিং করে নিচ্ছি, দুটো নাট বল্টু লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে ভালোভাবে টাইট করে নেব যাতে না নড়ে এবং না খসে যায়, তার জন্য দেখুন দুটো নাট বল্টু লাগিয়ে দিচ্ছি। এবার স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে নিচ্ছি। টাইট করে নেওয়ার পর এবার ফিটিং করে নেব, প্লাস দিয়ে ধরে নিলাম এবং টাইট করে নেই, তাড়াতাড়ি টাইট করে নিচ্ছি এবং ফিটিং হয়ে গেছে অনেকটাই। এবং রেগুলেটর সুইচ লাগাবো, তার জন্য একটা ফুটো করে নিলাম। এবার ওটাকে একটু বড় করে একটা রেগুলেটর সুইচ লাগাবো এবং সুইচটা তৈরি করেছি, এটা একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পাঁচ ভোল্টের রেগুলেটর তৈরি ভিডিও করা আছে। আমি ভলিউমটাকে লাগিয়ে নিলাম। এবার চার্জিং পোর্টটাকে লাগাবো, তার জন্য ছিদ্র করে নিলাম চার্জিং সকেটটাকে, চার্জিং সকেটটাকে বসিয়ে নিলাম। এবার দুটো ছিদ্র করে নিচ্ছি, ওখানে চার্জিং এলইডি লাগাবো, লাল নীল দুটো, যে চার্জ হচ্ছে কিনা সেটা জানার জন্য দুটো ছিদ্র করে নিলাম। এবং ওভার চার্জ হবে তাই তাই দেখাবে, লালটা জ্বলবে এবং সবুজটা জ্বলবে, তখন জানা যাবে চার্জ হচ্ছে কিনা এবং ওভার চার্জ হয়ে যাচ্ছে কিনা। আমি কানেকশান করে নিচ্ছি নেগেটিভ পজিটিভ চার্জিং সকেটে কানেকশান করে নিলাম। এবার রেগুলেটরটা কানেকশান করে নিচ্ছি ট্রানজিস্টার লাগিয়ে। আর আমার ভিডিওতে যারা এসছেন নতুন চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
খুব সুন্দর ভিডিও। এটা একটা ডিসি ফ্যান, খুব সুন্দর, বাচ্চা ছেলেদের জন্য খুব সুবিধা, হাওয়া খাওয়ার জন্য, যেন ঠান্ডা লাগবে না, তার জন্য এইসব ফ্যানের দরকার। আমি কানেকশান করে নিলাম, দুটো লিথিয়াম ব্যাটারি লাগিয়ে নিয়েছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এবং চার্জিংয়ের সকেটের সঙ্গে রেগুলেটর সহ সব কানেকশান করে নিলাম এবং গ্লু স্টিক দিয়ে আমি এটাকে টাইট করে নেব, গলিয়ে নিচ্ছি তাঁতাল দিয়ে। আমি ভালোভাবে সেটে নেব যাতে না নড়ে, তার জন্য ব্যাটারি দুটোকে কানেকশান করে নিয়েছি। দেখুন আমি লাগিয়ে নিয়েছি এবং ভালোভাবে গ্লুটাকে লাগিয়ে নিচ্ছি এবং ঢাকনাটাকেও মেরে দিচ্ছি। মোটরটাকে বসানোর জন্য ক্যাসিংটাকে তাঁতাল দিয়ে একটু হিট করে দিলাম এবং সুন্দরভাবে বসবে তার জন্য। এবং মোটরটাকে আমি ফিট করে নিচ্ছি, লাল কালো তার দিয়ে ঝাল করে নিলাম, নেগেটিভ পজিটিভ, এবং গ্লু দিয়ে আমি ওটাকে আটকে দেবো, নড়বে না আর। গ্লুটাকে গলাচ্ছি তাঁতাল দিয়ে, দেখুন। আর বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার দেখুন ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, নবটাকে লাগিয়ে নিলাম, দেখুন খুব সুন্দর ঘুরছে, দারুণ হাওয়া হয়। ছোট মিনি ফ্যান, এটা হচ্ছে সোলার এবং চার্জিং হচ্ছে, দেখছুন দেখুন সবুজ লাইটটা জ্বলছে। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে, লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। দেখুন খুব জোরে ঘুরছে এবং ভিডিওতে আপনারা তো বুঝতে পারছেন না কি জোরে ঘুরছে, মনে হচ্ছে আসতে হচ্ছে, কিন্তু ভালো হাওয়া হয়, খুব সুন্দর ভিডিওটা। দেখুন লাইটটা লাগিয়ে দিয়েছি, লাইটটাও জ্বলছে এবং ফ্যানটাও চলছে। আপনারা ফ্যানের যখন দরকার হবে না তখন লাইট নিয়ে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।